বিক্ষুব্ধ নাগরিক সমাজ কুমিল্লা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
শহীদদের স্মরণে এক মিনিট দাঁড়িয়ে আমরা নীরবতা পালন করছি। বসুন। আগামীকালকে পাঁচ
কি করা যায়, পরে আমরা চিন্তা করলাম আবৃত্তি কর্মশালা করব। এটা বিরোধীর
আমরা পরবর্তী মিটিংয়ে যদি এই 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 যদি দাঁড়াই বা মুখ্যমন্ত্রী দাঁড়াই,
যোগাযোগ করি
আসবে আসবে, কালকে আরো আসবে।
নামের চৌরাস্তা পাঠাই গুলো গুলির পরও ওই জায়গায় আবার আসতেছে। এটা যদি বিপ্লব দা, আমরা
এখন এখন আমি আমি যেটা বলছি,
যখন রাজনীতি নিষিদ্ধ, আমরা এনে বইয়ে চিন্তা করলাম কয়দিন
আমার কাছে মূল সমস্যা কি মনে হয় না না যুব সমাজ কি চায় তাদের মনে
গভর্নমেন্ট সাইডে দিয়ে সময় টিভির নিচে এনায়েতপুর থানার তেরো পুলিশ সদস্য দোকানদার, ওই যে ব্যাগের দোকান আছে, তারা বলছে তোমরা জুতা দোকানদার হ্যাঁ বলেন।
একশো একশো
আছে যে এমনি আগে চিনেন এনায়েতপুর,
আমি প্রথম দেখলাম এগারো জন, কিন্তু ঘুরে একে একে আবার দিছে তেরো জন। একদিনে ফেনীতে পাঁচজন, কিন্তু পঁয়ষট্টি জন গুনছে।
এমনি আমাদের আমাদের কেউ আহত আছে?
হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং সরকারি বিভিন্ন স্থাপনা, এগুলো রাষ্ট্রীয় সম্পদ, সেগুলো যেভাবে ধ্বংস করা হয়েছে, আমরা বিক্ষুব্ধ নাগরিক সমাজ কুমিল্লা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা এবং জনগণের যে উপরে যে এক ধরনের দুর্বিষহ আতঙ্কগ্রস্ত যে জীবন, তার থেকে মানুষের একটা স্বস্তির পরিবেশ ফিরিয়ে আনার জন্যে বিক্ষুব্ধ জনতার পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি,
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময়। ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।